প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পায়রা বন্দর কর্তৃপক্ষতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পারছেন বিশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পারছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, পায়রা বন্দর কর্তৃপক্ষ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, অন্যান্য কর্মচারীদের নিয়োগের লক্ষ্যে ওয়ার্ক চার্জ ভিত্তিতে অস্থায়ীভাবে নিম্নলিখিত পদসমূহ বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল পেজে ঘুরে আসবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো আপনারা আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম প্রধান শিক্ষক, পদের সংখ্যা একটি, সর্বসাকুল্য বেতন উনিশ হাজার আটশো পঁচিশ টাকা, এগারোতম গ্রেড, পদ বয়সসীমা পঁয়তাল্লিশ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রথম শ্রেণীর সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি এবং কোন স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ন্যূনতম পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা। তারপর সহকারী শিক্ষক পুরুষ পদের সংখ্যা দুইটি, সতেরো হাজার টাকা থেকে সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে তেরোতম গ্রেড, পঁয়ত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী শিক্ষক মহিলা নেবে হচ্ছে তিনটি, সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা বেতনে, তেরোতম গ্রেডের, পঁয়ত্রিশ বছর। তো দেখতে পাচ্ছেন এটার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার। তারপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক আইসিটি পদের সংখ্যা একটি, সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা বেতনে। দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞানে বিভাগে ন্যূনতম স্নাতক সমান ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কমপক্ষে এক বছরের আইসিটি কম্পিউটার সম্পর্কে কোর্স থাকতে হবে, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদের সংখ্যা একটি, এটা দেখতে পাচ্ছেন সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা বেতন, পঁয়ত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইনস্টিটিউট হইতে বিপিএড, এমপিএড অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সমান ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ছয় মাসের প্রশিক্ষণের সনদ এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার। তারপর সহকারী শিক্ষক চারু ও কলা ড্রয়িং পদের সংখ্যা একটি, সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা বেতন, পঁয়ত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কলেজ ইনস্টিটিউট হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে ব্যাচেলর অফ ফাইন আর্টস সমান ডিগ্রি, অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার। তারপর প্রধান শিক্ষক পদের সংখ্যা একটি, সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক সমান ডিগ্রি, তিন বছরের চাকরির অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর পদের সংখ্যা একটি, পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ষোলোতম গ্রেড, পঁয়ত্রিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ও বাংলা ইংরেজিতে বিশ শব্দের গতি টাইপিংয়ের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদের সংখ্যা একটি, চোদ্দো হাজার সাতশো চোদ্দো হাজার পঁচাত্তর টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশ বত্রিশ বছর, জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস। দপ্তরে আয়া পদের সংখ্যা একটি, এটা হচ্ছে বত্রিশ বছর, এটার জন্য জিএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাস আর চোদ্দো হাজার পঁচাত্তর টাকা বেতন বিশতম গ্রেডে। পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা একটি, চোদ্দো হাজার পঁচাত্তর টাকা, এটা হচ্ছে বিশতম গ্রেডের বত্রিশ বছর, এটার জন্য জিএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাস। যারা এই নিয়োগে আবেদন করতে যাচ্ছেন তো আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন আগামী এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পায়রা বন্দর কর্তৃপক্ষ আপলোডকৃত নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদনের কপির সাথে বয়স, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদের ট্রান্সক্রিপ্ট, মার্কশিট ও জাতীয়তা নাগরিকত্ব সনদ, তারপরে এখানে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, মুক্তিযোদ্ধা ও কোঠা সংক্রান্ত প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন অভিজ্ঞতা সনদ সত্যায়িত কপি যুক্ত করে আর কি দিতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে যে কথাগুলো বলা রয়েছে অর্থাৎ প্রার্থীদেরকে এক নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা, তারপর দুই থেকে আট নং ক্রমিক নং পদের জন্য একশো টাকা, নয় থেকে এগারো নং ক্রমিক নং পদের জন্য পঞ্চাশ টাকা প্রি অর্ডার যুক্ত করতে হবে আবেদন ফর্মের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে তো এগুলো দেখে আপনারা সঠিকভাবে আবেদন করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি অস্থায়ীভাবে ওয়ার্ক চার্জ ভিত্তিতে সম্পন্ন হবে। ওয়ার্ক চার্জ ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত কোনো প্রার্থীকে চাকরি স্থায়ী করার নিশ্চয়তা কর্তৃপক্ষ প্রদান করে না এবং বিজ্ঞপ্তির আংশিক সম্পূর্ণ বাতিল সংশোধন করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। আবেদনপত্র যাচাই বাছাই নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই বিজ্ঞপ্তি পায়রা বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। তো আশা করি আপনারা এই পায়রা বন্দর কর্তৃপক্ষের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।